11 নম্বর অঙ্কটা একটু দেখি সবাই। বলছে 3 a y square minus 48 y না এ। তো এখান থেকে দেখো, এখানেও এ আছে, এখানেও এ আছে, এ কমন যায়। আর এখানে থ্রি আছে, এটা থ্রি দিয়ে ভাগ করলে হয় 16। কত হয়? তার জন্য আমরা থ্রি এ কমন নিলাম। নিলে এখানে থাকে কি স্কোয়ার? ওয়াই স্কোয়ার থাকে। আর এ তো কমন চলে আসছে। কোনো কিছু কমন নিলে ওই সংখ্যাটা দিয়ে ভাগ দিতে হয়। তাহলে থ্রি দিয়ে 48 হোক ভাগ দেওয়া, তাহলে তিন ষোলো 48। কি বিষয়টা বুঝছো কি বোঝো নাই? এখানেও থ্রি এ আছে, এখানে এ তো আছে, তার মানে থ্রি দিয়ে এটাকে ভাগ করলে 16 পাবো। তার জন্য আমরা থ্রি এ এখানেও আছে, এখানেও আছে, কমন নিলাম, ঠিক আছে? তাহলে থ্রি এ কমন নেওয়াতে এখানে থাকে ওয়াই স্কোয়ার মাইনাস এখানে থাকে 16। তো থ্রি এ তো আছে, থাকলো। এখানে আমরা একটু সূত্র বানাই। তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস ফোর, তারপরে স্কোয়ার, চার চারে, তাহলে square minus b square already get আপটা চলে আসছে। তাহলে আমরা লিখবো থ্রি এক্স, এ তো আছে, থাকলো। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের জন্য লিখবো a plus b into a minus b। তার মানে এটা এ, এইটা বি, ঠিক আছে? ধরবো এ বি, কিন্তু লেখার সময় যা আছে তাই লিখবো। এটা অ্যান্সার, উঠায় নাও।